নমস্কার, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি অনেক প্রতিক্রিয়া পেয়েছি। যারা অনেক ধনাত্মক প্রতিক্রিয়া দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। সত্যি যখন মোবাইলটা নিয়ে বসি এবং দেখি সুন্দর সুন্দর কমেন্টগুলো, খুব ভালো লাগে, মনে খুব আনন্দ হয় এবং মনে হয় আর একটা নতুন ভিডিও দেবো। যাই হোক, আজকে যেটা নিয়ে বলবো সেটা হলো ডেমো ইন্টারভিউ। ইন্টারভিউয়ের দুটো পার্ট, একটা হলো অ্যাপটিটিউড টেস্ট আর একটা হলো ডেমো বা টিচিং। দুটোতে 5-5 করে ভাগ থাকে এবং দুটোই সমান গুরুত্বপূর্ণ আমাদের কাছে। যখনই আমরা ডেমোর কথা মনে করব বা টিচিংয়ের কথা মনে করব, কী কী পয়েন্টগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হলো আজকের আলোচ্য বিষয়। আমরা প্রত্যেকেই জানি যে ট্রেনিংয়ের সময় আমাদেরকে কয়েক মাস টিচিং দিতে যেতে হয় অন্য স্কুলে, যেটা হচ্ছে ম্যাক্রো টিচিং। অর্থাৎ একটা ম্যাক্সিমাম 40-45 মিনিটের ক্লাস আর মিনিমাম 30-35 মিনিটের ক্লাসকে আমরা কীভাবে ম্যানেজ করব, অর্থাৎ একটা টপিক চুজ করে, যে সাবজেক্টই হোক না কেন সেটা সব সাবজেক্টই তো পড়াতে হয় ক্লাস 1 to 5-এর প্রাইমারিতে, কাজেই একটা টপিক চুজ করে, সাব টপিক চুজ করে সেই লিমিটেড সময়ের মধ্যে সুন্দর করে কোয়েশ্চেনগুলোকে গুছিয়ে কীভাবে আমরা তিনটে স্তরে, তিনটে স্তর কী কী? প্রথমটা হলো প্রিপারেশনাল স্টেজ বা প্রস্তুতি পর্ব, দ্বিতীয়টা হলো উপস্থাপন বা প্রেজেন্টেশন স্টেজ এবং তৃতীয় হলো ইভলিউশন বা মূল্যায়ন স্টেজ। এই তিনটে স্টেজের মাধ্যমে এবং মাঝখানে আরও কিছু বিষয় থাকে, যেমন বিষয় উপস্থাপনা, ক্লাসে প্রথমেই ঢুকে ছেলে মেয়েদেরকে সম্বোধন করে কিছু বলা, আর LTM এর ব্যবহার। তো এই প্রত্যেকটা বিষয়কে ক্লাসের মধ্যে মাথায় রেখে আমাদের যে ম্যাক্রো টিচিং সেটা আমরা দিয়ে থাকি। আর এই ম্যাক্রো টিচিংয়ের গুরুত্বটা কি? এই ইন্টারভিউ রুমে যেয়ে আমাদেরকে 40-45 মিনিটের একটা মিনিয়েচার ফর্ম বানাতে হবে এবং সেটাকে ইন্টারভিউ রুমে যেয়ে আমাদেরকে উপস্থাপন করতে হবে। অর্থাৎ ম্যাক্রো টিচিংটাই আমাদের হলো ডেমো মেনলি। সময়টা খুব সীমিত, হার্ডলি আমাদেরকে 5 মিনিট দেওয়া হবে, 4 মিনিট হতে পারে সেটা, আবার 1 মিনিটও হতে পারে, 1-1.5 মিনিটও হতে পারে। কাজেই আমাদেরকে মাথায় রাখতে হবে যে কত স্বল্প সময়ের মধ্যে আমরা মোট কটা জিনিস কভার করতে পারছি। অর্থাৎ সেটাই হচ্ছে আমাদের মানে টিচিংটা আমরা কেমন ভালো দিতে পারবো, উপস্থাপন কেমন ক্লাসের মধ্যে করতে পারবো, ওনারা ওইটুকুই দেখবেন, ওইটুকু সময়ের মধ্যেই দেখবেন। কাজে এটা আমাদের খুব একটা গুরুত্বপূর্ণ অংশ যে স্বল্প সময়ে আমরা নিজেদেরকে কতটা সুন্দর করে তাদের কাছে উপস্থাপন করতে পারছি।
হ্যাঁ, এতটা হয়ে যাওয়ার পরে যে কোয়েশ্চেনটা আমাদের সকলের মাথাতেই প্রথমে আসবে সেটা হলো টপিকের ব্যাপারটা। এটা সম্পূর্ণ ওনাদের উপরে নির্ভর করছে। তুমি হয়তো বাড়ি থেকে অনেক সুন্দর করে প্রত্যেকটা টপিক রেডি করে গেলে প্রত্যেকটা সাবজেক্ট থেকে, তোমার কপালে এমন হলো যে তোমাকে বলা হলো ওনাদের পছন্দ মতো টপিক থেকে কিছু পড়াতে। সেক্ষেত্রে কিন্তু তোমার প্র্যাকটিসটা, তুমি কতবার বাড়িতে অভ্যাস করেছো, কীভাবে অভ্যাস করেছো, সেটা কাজে লাগিয়ে তুমি ওখানে টিচিংটা দিতে পারবে। এরপরে যদি তোমাকে বলা হয় যে তোমার পছন্দ মতো টপিকের ওপরে দাও, বা তুমি যেই সাবজেক্টগুলোর থেকে, মানে প্রত্যেকটা সাবজেক্ট থেকেই রেডি করে যাওয়া কিন্তু অবশ্যই দরকার। এবং আমরা কি করব, প্রিপারেশনের সময় প্রত্যেকটা সাবজেক্ট থেকেই রেডি করব, প্রত্যেকটা টপিক ওয়াইজ, মানে প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা একটা করে ডেমো রেডি করে যাব নিজেদের পছন্দ মতো। ওনারা এই কোশ্চেনও করতে পারেন, এরকম কোশ্চেনও করতে পারেন যে ক্লাস 3-এর একটা যে কোনো বই থেকে, গণিত হোক বা পরিবেশ হোক, যে কোনো টপিক একটা বলে দিলেন, বা যে কোনো একটা ক্লাস মেনলি উল্লেখ করে দিলেন যে আচ্ছা ক্লাস 3-এর পরিবেশ বই থেকে তোমার পছন্দ মতো একটা টপিক দাও। সেখানে দেখো তোমার যদি রেডি করা থাকে ওই টপিকটা, তুমি কিন্তু সুন্দর করে দিয়ে দিতে পারবে। এবারে পার্টিকুলার যদি কোনো টপিক বলে দেন তাহলে তো কিছু করার নেই, যেটা বলছেন সেটাই করতে হবে। যেমন আমার ক্ষেত্রে বলা হয়েছিল ইংরাজি নাউন পড়াতে, কাজেই ওটা হচ্ছে সেই মুহূর্তে তোমার মাথাতে যা আসবে সেটাই উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে তোমাকে ডেমোটা দিতে হবে। আশা করি টপিকের বিষয়টা পরিষ্কার করতে পেরেছি। এরপরে টপিকের ব্যাপারটা ক্লিয়ার করার পরেই যেটা আমাদের মাথায় আসবে যে গ্রিটিংস, ছেলে মেয়েদেরকে বলবো যে গুড মর্নিং হোক বা এটা না একটা নতুনভাবে কিছু বলা যেতে পারে। যেমন আমি সাজিয়েছিলাম এভাবে যে আজ একটা নতুন দিন, তো আমরা আজকে নতুন দিনে নতুন কিছু শিখব, তো এইভাবে আমি শুরু করেছিলাম। এবং সঙ্গে শুভ সকাল বা শুভ দুপুর যেটা বলার ইয়ে সেটা। অনেক সময় কমন কথা অনেকে বলে যে গুড মর্নিং ফ্রেন্ডস বা good morning students, how are you, এটা দিয়ে শুরু করে, বা তোমরা কেমন আছো, এটা বাংলায় ট্রান্সলেট করে নিলে যা হয়। তো এরকমভাবে অনেকে শুরু করে। তো তোমরা প্রত্যেকেই চেষ্টা করো কিছু ইউনিক করার বা একটু সকলের থেকে অন্য রকমের করার। আমি এটা বলে দিলাম, এটা হয়তো অনেকের কাছে কমন হয়ে যাবে। তোমরা নিজেদের মতো করে একটা লাইন যখনই ক্লাসে, অর্থাৎ যখনই ওনারা আমাদেরকে ইনস্ট্রাকশন দিলেন যে হ্যাঁ তুমি এবার ডেমোটা দাও, তখনই একটু যেমন সবার থেকে আলাদা রকম শুনতে লাগে তোমার কথাটা। এরপরে বোর্ডে লেখার ব্যাপারটা আসছে, অর্থাৎ একদিকে শ্রেণী আর ডেট, আর অন্যদিকে কী টপিক পড়ানো হচ্ছে, বিষয়টা আর টপিকটা, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে বোর্ডের লেখার বিষয়। হ্যাঁ, আরও একটা জিনিস তোমরা মেনশন করতে পারো যদি মনে হয়, যদি ওই সময়ে মাথায় আসে সাব টপিক যেটা পড়াচ্ছ সেটা। আর যদি শুধু টপিকটা বলে দেওয়া হয় তাহলে তো টপিকটুকুই শুধু লিখে দিচ্ছ, আর সাব টপিক যোগ করার দরকার নেই। সাব টপিক তখনই লিখবে যখন তুমি নিজের বাড়ির থেকে রেডি করে যাচ্ছ তখন।
হ্যাঁ, আর একটা বিষয় আমাদেরকে কী মাথায় রাখতে হবে, আমরা সময়টা নষ্ট করব না। আমরা প্রথমেই জেনেছি যে ম্যাক্রো টিচিংয়ের যে প্রথম স্টেজ সেটা হলো প্রিপারেশনাল স্টেজ। প্রিপারেশনাল স্টেজ বা প্রস্তুতি পর্বের মূল কাজ কি না, ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা, আগ্রহী করা, তাদের মনোনিবেশ, পড়াতে মনোনিবেশ করানোর জন্য এই স্টেজটা আমরা কোশ্চেন করে থাকি। অর্থাৎ একসঙ্গে আমরা দুটো কাজ করব, বোর্ডে লিখব এবং সাথে প্রিপারেশনাল স্টেজের কোশ্চেনও করব। দুটো কি তিনটে কোশ্চেন আমরা রাখবো। এরপরে দুটো কাজ একসঙ্গে আমার হয়ে যাওয়ার পরে আমি চলে যাব পাঠ ঘোষণাতে। অর্থাৎ কী বিষয়টা আমি আজকে পড়াতে চলেছি তাদের কাছে কি উপস্থাপন করতে চলেছি সেটা ঘোষণা করব। এটা কিন্তু দ্বিতীয় পার্ট, এটা অনেকে করে না, বা যেহেতু ম্যাক্রো টিচিংয়ের যে স্টেজগুলো সেটা সম্পর্কে অনেকে স্পষ্ট ধারণা থাকে না, যে কারণে আমি এটার উপরে আজকে জোর দিলাম। দেন পাঠ ঘোষণা করার পরে আমরা আসছি উপস্থাপন স্তরে। এখানে কিন্তু মেন কোশ্চেনিং পর্ব চলছে এবং বোর্ড ওয়ার্কের ওপরে অনেক ভালো করে জোর দিতে হবে। এলটিএম কী কী ব্যবহার করতে চলেছি বা কী কী ব্যবহার করতে পারি, ওখানে তো এলটিএম অ্যালাউ নেই, মানে ওখানে কিছুই অ্যালাউ নেই, তবু বইও অ্যালাউ নেই ওখানে। কাজেই ওই খালি হাতেই আমরা কি করতে চলেছি সেটা কিন্তু আমাদের বলার মাধ্যমে ওনাদেরকে বুঝিয়ে দিতে হবে। ওনারা কিন্তু হতে পারে যে কোনো উত্তর দিচ্ছেন না কোনো প্রশ্নের, মানে যেহেতু ওনাদেরকেই আমরা ওখানে স্টুডেন্ট মনে করবো, এটা একটু অনেকের আনকমফোর্টেবল ফিল হয়, আমারও হয়। কারণ আমি যখন ওনাদের সঙ্গে মানে ইন্টারাকশন করার একটা চেষ্টা করেছিলাম, ওনারা কিন্তু উত্তর দেননি। যদি ওনারা উত্তর দেন কোনো কোশ্চেনের, তাহলে কিন্তু ব্যাপারটা হচ্ছে ইজি হয়ে যাবে। কিন্তু ওনারা যদি মানে স্টিল ভাবে বসে থাকেন তাহলে হয়তো একটুখানি একটু সংকোচবোধ হবে আর কি পরবর্তী কোশ্চেনটা করতে, বা স্পিড চলে আসতে পারে কথা বলার মধ্যে, ধীর গতি একটু হয়ে যেতে পারে, এই জিনিসগুলো অর্থাৎ ডিস্ট্রাকশনটা হয়। তো সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ঘরে বারবার প্রিপারেশনের মাধ্যমে প্রস্তুত হয়েই যেতে হবে যে আগে পিছে কি হতে পারে সেই সমস্ত কিছু ভেবে নিয়ে যেতে হবে। তো আশা করি এরপরে আর সময় দেওয়ার কথা নয়, অর্থাৎ উপস্থাপন স্তরে যখনই তুমি প্রেজেন্ট করছো যে এই দেখাবো, এই দেখিয়ে পড়াবো বা what ever, যেরকমভাবেই আমরা প্রস্তুতিটা নিই, আর হয়তো সময় ওনারা দেবেন না, 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিট, 3.5 মিনিট এরকমটাই ম্যাক্সিমাম দেওয়া হয়। আমাকেও তাই দেওয়া হয়েছিল এবং ম্যাক্সিমাম ছেলে মেয়েদেরকেই তাই দেওয়া হয়েছিল। খুব কমজন আছে যাদের ক্ষেত্রে 5 মিনিট বা তার বেশি শোনা হয়েছে। এর অনেকের ক্ষেত্রে 1 মিনিটও হয়েছে এরকম শোনা, কিছুটা শুরু করার পরেই তাকে কোশ্চেনে নিয়ে চলে যাওয়া হয়েছে।
কাজে এটা একটা ওই সময়ে ওনাদের মনে কী চলছে সেটার উপরে ম্যাটার করবে। হ্যাঁ, এরপরে যতটুকু অংশ বাকি রইল সেটা বলে দিই। এরপরে উপস্থাপন স্তরের পরে আমরা মূল্যায়ন স্টেজে যাব। যদি বাই এনি চান্স এরকম ধরনের কোশ্চেন হয়, বলেন ওনারা যে তাহলে তুমি মূল্যায়নটা কখন করবে বা মূল্যায়নের ব্যাপারটা কী, প্রিপারেশন স্টেজের পরে কোন স্টেজটা আছে, এরকম ধরনের কোশ্চেন হলে এটা আমাদেরকে জেনে রাখতে হবে যে মূল্যায়ন স্টেজ, যে স্টেজে কী হয়, আমি যা পড়ালাম, আমি যা উপস্থাপন করলাম ছেলে মেয়েদের সামনে, সেটা ওরা কতটা নিতে পারলো, ওরা কতটা বুঝলো। মূল্যায়ন মূলত খাতাতে লিখে লিখে হয়, ঠিক আছে? সেটা আমি পরবর্তী সময়ে চেক করে দেবো বা হ্যাঁ, ছেলে মেয়েদেরকে বোর্ডে কতগুলো কোশ্চেন লিখে দিয়ে তাদেরকে লিখতে বলবো এবং আমি আমার সময় মতো তাদের খাতা চেক করে দেবো, মানে আনসারটা এরকম ধরনের হবে আর কি। তো এই হচ্ছে ওভারঅল একটা ব্যাপার। মোটামুটি আশা করছি তোমাদের আর কারোর যে ম্যাক্রো টিচিং বা ডেমো বিষয়টা কী বা কী কী স্টেজগুলো আছে এটা সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা হয়েছে। তোমরা বইও ফলো করতে পারো, একবার দেখে নিতে পারো আমি ঠিকঠাক বললাম কি না, বা নিজেরা একবার ভালো করে বিষয়টা নিজেরা দেখে গুছিয়ে নিতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমি মোটামুটি আমার যতটুকু দেওয়ার দিলাম এবং আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব বেশ কয়েকটা নয়, প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা সাবজেক্টের ডেমো দিয়ে দিতে, তাহলে অনেকেরই খুব সুবিধা হবে। আমি চেষ্টা করব অবশ্যই। ঠিক আছে, আজ মোটামুটি এটুকু আলোচনায় থাক। নমস্কার। হ্যাঁ।